বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। উপর থেকে একটা ভিডিও করা, একটা গ্রামের দৃশ্য। হঠাৎ করে এক জায়গায় আসলাম, আসার পর দৃশ্যটা খুব ভালো লাগছে। গ্রামের সাইডে ক্ষেত খামারের একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা খুব সুন্দর লাগবে। ভিডিওটা সবাই দেখবেন, দেখার পরে ভালো হলে মন্তব্য জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখেন নতুন পানি, ক্ষেত খামার সব জ্যৈষ্ঠ মাসের পানি দিয়ে সব ভরতেছে। পাশে নদী আছে, নদী নালা, ক্ষেত খামার, আর সুন্দর একটা ভিউ। এই একটা গ্রামের দৃশ্য। উপর থেকে গ্রামগুলো খুবই সুন্দর লাগে, গাছগুলো ভরা। এই গ্রামটার উপর দিয়ে আমি ভিডিওটা করতেছি। সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখেন, আপনি চতুর্দিকে ঘুরে যাইতেছি, খুব সুন্দর একটা ভিডিও। ভিডিওটা সবাই দেখবেন, পুরোটা ভিডিও দেখেন, দেখার পর মন্তব্য জানান। এই গ্রামের চতুর্দিকে ক্ষেত খামারগুলো পানি দিয়ে ভরতেছে। খুব সুন্দর একটা দৃশ্য। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার জানাবেন, মতামত জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করেছি। খোদা হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।